বন্ধুরা, আমি সৌমাভ, আর তোমরা দেখছো আমার ইউটিউব পেজ Soumavo's Creations। আমি এই মুহূর্তে আছি আমাদের পাড়া স্বর্গধাম পুজো প্যান্ডেলের মধ্যে, আর পুজোর বাকি আর বোধ হয় তেরো দিন। আর দেখো আমাদের খড় বাঁধার কাজ শেষ, আর সেটিং এর কাজ চলছে। তো সেই ভিডিও তোমাদের সামনে, তোমরা দেখো। অধীর আগ্রহে মুর্শিদাবাদবাসী তোমরা যারা অপেক্ষা করো আমাদের স্বর্গধামে কি মূর্তি হচ্ছে, তো তার জন্য, তো এই ভিডিও পুরোই তাদের জন্য আজকে। গণেশ হচ্ছে আমাদের মহারাষ্ট্রিয়ান স্টাইলে পুরো গণেশের মুখের মতো এবছর ওই মহারাষ্ট্রিয়ান ব্যাপারটা তোমরা লক্ষ্য করতে পারবে। আর শ্রীলক্ষ্মী তোমরা দেখতেই পাচ্ছ এরকম দাঁড়ানো মূর্তি রয়েছে। চলো এবার আগে সরস্বতী কার্তিক দেখায়, তারপর দুর্গার তক্তা তোমাদের আমি দেখাচ্ছি। দুর্গার তক্তার এখন এই স্ট্রাকচার গুলো মারা চলছে। কার্তিক ঠাকুর যেমন করে উনি বসে থাকেন সিংহাসনে রাজকার্তিক, ঠিক সেরকম আদলেই তৈরি হয়েছে। এখানে একটা বালিশ হবে, বালিশ নিচে পড়ে রয়েছে। আর এই হচ্ছে সরস্বতী মূর্তি। সরস্বতী মূর্তিটা আহ এবছর আমি হয়তো একটা তোমরা লক্ষ্য করবে একটা মিনিয়েচার সরস্বতী করেছিলাম, একটু ওড়িশি নৃত্যের আড়া স্টাইলে আদলে আর কি। তো সেই মূর্তির অনুকরণে এই মূর্তিটা তৈরি হচ্ছে। এর পোশাকে অনন্য নবীন অভিনবত্ব তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে আমাদের কাদাই রয়্যাল পেজের রাহুল সিংহ, ফেসবুকে ভিডিও করার জন্য এখানে রয়েছে। আর ওর পেজ দেখতে তোমরা কাদাই রয়্যাল ফেসবুকে দেখতে পারো। এই হচ্ছে আমাদের স্বর্গধামের মেন দুর্গা। যাই, ওই তো ত্রিশূলের খোঁচা, ত্রিশূলের খোঁচা এই সাইড থেকে ওই সাইডে হয়েছে। আঙুল লাগাতে অসুবিধা হতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, অসুবিধা নেই, ভালো লাগছে ত্রিশূলের গর্ত। যাই হোক, এই হচ্ছে আমাদের স্বর্গধামের মাতৃ প্রতিমা। সবাই এখন মোটামুটি ভিডিও করতে ব্যস্ত। তো এই ছিল আমাদের স্বর্গধামের দুর্গা মূর্তি। মোটামুটি তিনখানা ওষুধ দিয়ে এবছরকার মাতৃ প্রতিমা পূর্ণ। মাটি দেওয়ার ভিডিও তোমাদের আমি ইউটিউবে দেব, দেখতে চোখ রাখো ইউটিউব চ্যানেল Soumavo's Creations। দেখা হচ্ছে পরের ভিডিও, চলো।